নাই।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনারা এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে। শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা।
মাছ
আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার, মাছের
এটার কেজি কয়টাই কেজি? এটার ওজন
এটা 900 গ্রাম, 1 কেজি হবে না, 900 গ্রাম প্লাস, 900 গ্রাম প্লাস।
900 গ্রাম প্লাস। এটা কত করে?
এগুলি 1400।
1400 টাকা। আচ্ছা, এটা 1400 বিক্রি করছেন, ভালো কথা। কিনেছেন কত করে? কিনেছেন কত করে? কিনেছেন কত করে? এটারও তথ্য নাই।
আমাদের স্যার কোনো কিনে নাই, আমাদের হলো ব্যাপারীতে কিনে পাঠায়, আমাদের
কিনে না, তো এত দাম দিয়ে বিক্রি করছেন কেন? আপনি তো কিনাই না, এত দামে বিক্রি করেন কেন?
না, ওদের কিনে বেশি।
ওদের কত কিনে কি দেখান।
এটা তো চালান তো আর আমগুলো দেয় না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সকিউজ।
আপনি সারা বাজার দেখেন,
গোটা বাজার, গোটা বাংলাদেশের দাম তো বাড়িয়ে দিয়েছেন আপনারা।
আমরা বাড়াবো কেন?
কারা বাড়িয়ে দিয়েছে?
আমরা বাড়ানোর কোনো যারা যারা কিনে নেয় হেরা বাড়াইতে পারে, আমরা বাড়াবো কেমন?
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, কি দামে কিনেছেন কোনো তথ্য নেই।
আমগো তো আমগো হলো ডাকের ব্যবসা,
হ্যাঁ, ওরাই তো আপনি তো তার সহযোগী, আপনি বিক্রয় করে দিচ্ছেন তার সহযোগী।
জি না স্যার,
আবার যে না কেন
আমগো তো কমিশন ব্যবসা। আমি 10 টাকা বেশি বিক্রি করলে 2 টাকা কমিশন বেশি পাবো, এখানে বেনিফিট আমার এইটাই, আমার এই ছাড়া তো বেনিফিট নেই।
কমিশনের, এটা কমিশনের ব্যবসা, তাহলে আপনার কাছে ক্যাশ মেমো থাকবে না?
আমি যদি কমে বিক্রি করি আমি কমিশন কম পাবো, আমি বেশি বিক্রি করলে কমিশন বেশি পাবো, এইটাই হলো আমার বেনিফিট।
ক্রয়ের মূল্য ছাড়া আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন? ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা, এটা 500 টাকা হয়, আপনি একটা পরিবহন কস্ট আছে, কিছু কস্টিং আছে, কিছু লাভ করে আপনি বিক্রি করবেন।
আচ্ছা,
আপনার ক্রয় মূল্য নেই, আপনি কিভাবে মূল্য নির্ধারণ করছেন 1400 টাকা কেজি?
আমার তো লাভ লস কমিশন স্যার, আমার কোনো লস নাই, আমার পুরাটাই আমার কোনো লস নাই।
কমিশন আপনি ওই পাইকারকে
লাভ লস উনি আমাকে কিনি পাঠায়, ওনার লাভ লস, আমার লস নাই। ওনার লস হলে আমার কমিশন মাপ নাই।
আপনার কোনো আইডিয়াও নাই, কোনো আইডিয়াও নাই আপনার কত দেখি না।
না, এটা এই আইডিয়া আমার নাই।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে।
না স্যার, এটা কি করবেন,
আবার না কেন? আপনার ক্রয়ের মূল্য নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই, কত দিয়ে কিনছেন কোনো তথ্য নেই, শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা।
মাছ
আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার, মাছের মধ্যে
এটা তো ডলার দিয়ে কিনে না, ভোলা থেকে নিয়ে আসছেন, তাহলে
স্যার রেট থাকে না। যেমন
আমরা কিনি না তো স্যার।
পার্টি তো কিনেছে, বলেন।
আমি একটা কথা কই, অনেক দেখা গেছে 1200 বেচছে, কতর পর আবার 1100, কতর পরে 1000।
হ্যাঁ,
না নিলে পায়ে না নিলে আর কোনো করার
এটা লাগবে না, খুব প্রসিকিউশন লেখেন।
হ্যাঁ, কোনো করার নেই স্যার। পরে 1000 বেচছে, পরে আবার 800 বেচতে।
পাইকাররা না নিলে
তাহলে 1400 এখন বিক্রি করছেন কেন?
ওইখানে 10 জনের দাম 10 জন।
না, হ্যাঁ তো দাম চাইতেছে 1400 টাকা, এটা পাইকারে কইব কত? হ্যাঁ তো বলবে না।
তাহলে 1400 টাকার জিনিস উনি 800 টাকা করেও বিক্রি করেন
হ্যাঁ 1400, হ্যাঁ
আপনি স্যার আরো 10টা, আপনি আরো 10টা আরো দেখেন,
বলতেছেন, তাহলে 800 1400 600 টাকা ডিফারেন্স হয়ে যায়। তার মানে কি এখানে অনেক কারচুপি এবং কারসাজি রয়েছে। দাম বৃদ্ধিতে ইনারাই সহায়ক ভূমিকা পালন করছে। পাইকার হয়তো কিনে দিয়েছেন, এনাদের বলেছেন বিক্রি করার জন্য, এনারা যতদূর বৃদ্ধি করতে পারে।
হ্যাঁ দাম চাইছে
আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। তাহলে
না স্যার, পাইকাররা দাম কয়, হ্যাঁ দাম চায়, কয় দাম চাইতেছে, পাইকাররা কইতেছে এই দামে বেচে দিচ্ছে, সমস্যা নাই।
দাম তো স্যার পাইকারের দাম করে না, দাম তো আর আমগো কাছে বাড়ে না স্যার।
আপনি কি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা কেউ ইলিশ কিনে খেতে পারছে না,
আমরা টিভি দেই তো আপনারা রে, অনেক বললে কি করে পাইকারে কয় দাম কয়, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো পাইকারের উপর
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, সই নেন। আপনি তো সহায়ক ভূমিকা পালন করছেন, আমরা তো আর পাচ্ছি না ওই মূল আড়তদারকে।
অনেকজনে দাম করতেছে, এরা দিবে না, আরেকজনে বাইরে নিতেছে, সারা বাজারে
ক্যাশ মেমো রাখতেই হবে। আপনার কত দিয়ে কিনেছেন?
এই সারা বাজারের মধ্যে কেউ ক্যাশ মেমো দিতে পারবে না মাছ।
এই সারা গোটা বাংলাদেশের বাজার তো আপনার এখান থেকে নিয়ন্ত্রণ করছেন।
হ্যাঁ আমরা কিনা নেই, কিনা নেই বাজারে বেশি এই যে হ্যাঁ অতীত আছে না, আমরা খুচরা বাজারে দিতে পারি।
কিনেছেন কত করে সেই তথ্য দেন। কই তথ্য দিতে হবে, সবাইকে দিতে হবে।
এই যে মানে 500 কতবার পরে 300, এখন 500 কতবার পরে 300, আবার 600।
300। হ্যাঁ,
আমার আরো লোক কে আছে
এইটা
উনি তো আছেন। এদিকে আসেন। আপনি বিক্রি করেন, আপনি পাকা ক্যাশ মেমো দেন যেনারা কিনেন।
চাইলে দেই
কই দেখি আপনার ক্যাশ মেমো, আপনার ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মতো না স্যার, আমরা কার্ডের অপর পিঠে নিয়ে দিই, আমার আরবদের কার্ডের অপর পিঠে নিয়ে এইখানে লিখেন
কার্ড, এটা আপনার ক্যাশ মেমো, এটা নাকি ওনার ক্যাশ মেমো।
আর এটা অপর পিঠে লেখাতে
এটি হলো, এটা অ্যাকসেপ্টেবল হবে?
স্যার। আমাদের এখানে যেইভাবে চলে আমরা 10টা আরো যাচাই করে দেখেন, ঠিক আছে, সিস্টেম না।
এইভাবে চললে এটা কি সিস্টেম? তাহলে
আমাদেরকে তো ব্যাপারীরা কি কিনে এটা তারা গোপন রাখে, তারা কোনোদিন বলে ভাই লস হয়েছে, কোনোদিন কয় চালান হয়েছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
এটা আমাদের করার কি আছে, আমরা ওপেন টেন্ডারে মাছ বিক্রি করি।
আপনার নাম কি?
আমার নাম নরোত্তম চন্দ্র,
নরোত্তম বাবু। কত বছর যাবত ব্যবসা করেন? কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি হলো 2013 থেকে।
13 সাল থেকে, আজকে 24 সাল, তাহলে 11 বছর হয়ে গেছে। 11 বছর যাবত এইভাবে ব্যবসা করেন।
এইভাবে আগে ছিল হালিতে, এখন হয়েছে কেজি।
আগে তো আলি নাই পারি, ওজন দিছে না, আগে ওজন দিছে আর টাইকানি।
আগে তো আলি নাই কেনি, ওজন দিছে না, ডালাই উঠাইতাম, আলি কত কইছে
আপনি কি সাধারণ জনগণের পারসেপশন বুঝতে পেরেছেন?
বুঝছি স্যার।
তারা আপনাদেরকে ভালো বলছে না খারাপ বলছে?
না কথা আমরা ঠিক আছে, সাধারণ জনগণ তো মাছ খাইতে পারে না, এর মধ্যে আবার মাছ সরকার রপ্তানি করতে দিছে,
কেন খেতে? আপনাদের কারণে তো। এই মেসেজ শোনার সাথে সাথে আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন।
আমরা দাম বাড়াই না। দাম তো
এ তো উৎপাদনের কোনো কস্ট বেড়েছে?
ওইখানে যারা কিনে একটা জেলে 5, 7, 10 হাজার টাকার বাজার নিয়ে যায়, 2000 টাকার মাছ, তখন যে ওর দাদন দিছে ও দাম দিয়ে কিনতে জালিয়াতি মাছ ধরানোর জন্য।
সমস্যাটা তো মোকাম থেকে,
মোকাম থেকে এখান থেকে আপনি টাইট দেন,
কারণ একটা চাইলে যদি 10,000 টাকার মাছ পায় তার 7,000 খরচ আছে, 3,000 লাভ হয়, সে তো 10,000 টাকার মাছ পায় না স্যার।
এগুলো কথা না। আপনি কি দামে কিনেছেন সেই তথ্যই আমরা পাচ্ছি না।
500 টাকা করে কিনা।
মাকবুর স্যার কই?
আমার আরো আগে দৈনিক 5 লক্ষ টাকার মাছ বিক্রি করতাম।
স্যার
ওই স্যার কই?
স্যার জানলাটা যদি বেশি মাছ ধরতে পারে তার মাছ আর কমে যাবে, আর যদি বাজারে জানলাটা কম ধরে, জানলাটা যদি বেশি করে ধরতে পারে মাছের দাম কমে যাবে, আর যদি জানলাটা বেশি করে না ধরতে পারে।
হ্যাঁ আমরা দেখছি। মাকবুর স্যার কই? মাকবুর ডাক দেন, ওই স্যারকে ডাকেন। কতজন আড়তদার এখানে আছেন ইলিশ বিক্রি করেন?
এটাতে টোটাল 100 আরব করে।